হ্যালো, চলে এসেছি শীতকালে আরও একটি special সবজি নিয়ে। শীতকাল মানেই তো বাঁধাকপি, তাই বাঁধাকপির রেসিপিটি শেয়ার না করলে কি চলে? সেই জন্য আজকে বাঁধাকপির রেসিপিটি শেয়ার করব বলে চলে এসেছি। তার আগে তোমাদের সাথে শেয়ার করে নিলাম বাবার বাঁধাকপি কাটা, এটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তাই শেয়ার করে ফেললাম। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। এখানে আগেই আলু আর মাছের মাথাটা ভেজে নেওয়া হয়েছিল, তারপর সেই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেওয়া হয়েছিল তেজপাতা আর জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে মটরশুঁটি। মটরশুঁটিটা আমরা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা লম্বা করে কেটে নেওয়া বড় সাইজের টমেটো। টমেটোটা একটু নরম হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, হলুদের একটা পেস্ট। এই পেস্টটা আমরা আগেই করে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, আমাদের বাড়িতে একটু ঝাল বেশি খাওয়া হয় তাই জন্যই দেওয়া হয়েছিল। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে এলে সামান্য জল দিয়ে সেটাকে নরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। এই ঢাকাটা খুলে বারবার বাঁধাকপিটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না বাঁধাকপির থেকে এই জল সম্পূর্ণ শুকিয়ে আসছে। বারবার ঢাকাটা খুলে কিন্তু অবশ্যই নাড়া দিতে হবে। দেখুন কতটা জল শুকিয়ে গিয়ে কমে এসছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া আলুগুলো। ভেজে নেওয়া আলুগুলো এর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম মশলা আর পরিমাণ মতো চিনি। আবারও বলছি, চিনিটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো করে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের মাছের মাথার বাঁধাকপি। শীতকালে তো আমার এই রেসিপিটা সবচেয়ে প্রিয় লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।